तुझ्या सवसा पाच लाख रुपये पोहोचले पाच लाखाचा विचार करा तू खरोखर आहेस मी खरोधर आहेस आणि मला का सांगितलं नाही না ফটো বল না পয়জো বরাবর কি বরাবর কি যে ভাই কম মনে গরো ধরে মানে মানে পুরো সম্পন্ন তো বিচারнила রঙ্গায় নে আরে আরয়া ফকার তো পুরো গীত ইবাদত শে خیالাগা আমরা যে ধানড়ে বেয়ালস পা ওনাতে পাপ ভাইপতি বাইরে कनेर নমস্কার নমস্কার আমার শিক্ষিকা আমরা গাঁকর ভাব হরি হার গড়ে হাত হাত ধার